আসসালামু আলাইকুম। পরিচয় করিয়ে দেব, যার নাম হচ্ছে মোহাম্মদ নানজু। সে দীর্ঘদিন আমার সাথে জব করছে ইটিভিতে, বা তার ফার্স্ট জব ছিল, বা সে এই লাইনে কিভাবে আসলো তার মুখ থেকে আমরা শুনবো যে আসলে সে এই লাইনে কিভাবে আসলো।
আসসালামু আলাইকুম। আমার চাকরি লাইফের প্রথম স্যার আব্দুর রহমান। তো আমার আমি যখন এসএসসি পরীক্ষা দেই, এসএসসি পরীক্ষার শেষে সর্বপ্রথম আমি ঢাকা শহরে যখন আসি তখন আমি কোথাও কোনো চাকরি খুঁজে পাইনি। না পাওয়ার পরে তখন আমার ভাই আমাকে বলল যে ইটিভিতে চাষ করতে, তো এই জন্য আমি ইটিভিতে সর্বপ্রথম চাকরি করি। তো এটা হচ্ছে square Masterbari advance composite textile limited. সেখান থেকে ওখানে ওখান থেকে আমি আসি The Immaculate Textile লিমিটেডে। আমার সঙ্গে আমার স্যার বসে আছেন, তার কাছে। ওখান থেকে আমি আবার আমার স্যারের কাছেই যাই নাইস কটন লাবিব গ্রুপে। তো সেখানে আমি এমবিআর প্ল্যান্টে অপারেশন করি প্রায় সাড়ে তিন বছরের মতো। সেখান থেকে আমি আবার চলে যাই আম্বার ডেনিমে, আম্বার গ্রুপে। সেখানে দীর্ঘদিন চাকরি করার পর এখন আমি আবার গ্যাবে আছি, গিল্ডান বাংলাদেশ, এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। তো এখান থেকে আমি এখন পর্যন্ত চাকরি করতেছি। স্যার বলেন নেক্সট কোশ্চেন।
তাহলে আহ, তোমার যে বিম- অনেক দেখলাম যে তোমার ইটিপিতে অনেক এক্সপিরিয়েন্স, মোটামুটি দশ বারো বছরের মতো একটা এক্সপিরিয়েন্স আছে। এর মধ্যে হয়তো তুমি বায়োলজিক্যাল ইটিপিতেও কাজ করছো, এমবিআর ইটিপিতে করছো, বা ফিজিকো বায়োকেমিক্যাল। সেক্ষেত্রে তোমার কাছে বেটার ওয়ে কোনটা মনে হয়েছে যে একটা অপারেশনের দিক দিয়ে? আসলে দিন শেষে কিন্তু আমরা অপারেটিং করি, আমাদেরকে দেখতে হয় যে ইজিলি ভাবে কোন প্ল্যানটা পরিচালনা করা যায়, বা আমরা একটা ভালো ফিডব্যাক পাইতে পারি যে আমার আমি সারাদিন কাজ করব, কাজ করার শেষে আমি একটা আউটপুট পাবো, আমার কম হ্যারেজ ইউজ করে বা আমার পরিশ্রম কম ইউজ করে বা প্রযুক্তি বে- বেশি, সেদিক সেদিক দিয়ে তোমার কাছে কোন ধরনের ইটিপি গুলা বেটার মনে হয়?
তো শুরুতে বলবো আমি কাজ করছি কেমিক্যাল প্লান্টে কাজ করছি, বায়োকেমিক্যাল প্লান্টেও কাজ করছি, বায়োলজিক্যালেও কাজ করছি, আর এমবিআরও কাজ করছি। আমার কাছে সব থেকে বেটার মনে হয়েছে নতুন টেকনোলজি এমবিআর প্লান্ট। তো এই প্ল্যান্টটা যখন আমি অপারেশন করি, আপনার কাছ থেকে যখন আমি এমবিআর প্লান্ট অপারেশনটা শিখি, তখন থেকে আমার মনে হয়েছে এমবিআর প্ল্যান্টটা পরিচালনা করার জন্য খুবই সহজ এবং আউটপুট খুব ভালো এর।
ইটিপি এখন আহ, দেখা যাচ্ছে যে তোমার তো বিভিন্ন সময় বিভিন্ন সমস্যাগুলো হয় এমবিআর ইটিপিতে। মানে তুমি যে কদিন জব করছো এর মধ্যে কোন সমস্যাটা তুমি ফেস করছো যে আমি এই এই দীর্ঘ তোমার চাকরির মধ্যে যে বিশেষ করে এমবিআর ইটিপির ক্ষেত্রে?
বিশেষ করে এমবিআর ইটিপির ক্ষেত্রে যে এটা আমরা ফেস করছি সেটা হলো যেমন পিআইটি এবং টিএমপি, এই দুইটা খুবই ক্রিটিক্যাল। তো অপারেশনের যদি কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে পিআইটি এবং টিএমপি বেড়ে যায়, যার ফলে আমরা পানি সঠিকভাবে শোধন করতে পারি না এবং প্ল্যান্ট শাটডাউন হয়ে যায়।
আর যদি আহ, তোমার সাথে আরেকটা জিনিস যদি শেয়ার করি, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ইটিপিতে তুমি এখন যেটা আসো, বায়োলজিক্যাল ইটিপির সাথে যদি এমবিআর ইটিপির আমি কম্পেয়ার করি, এখানে তুমি কোন দুটো জিনিস ভিন্ন দেখতেছো, যে কেন আসলে বায়োলজিক্যাল বলে আর কেন এমবিআর বলে?
মেন দুইটা যে কম্পেয়ার আছে, সেটা হচ্ছে এমবিআর এ যে মেমব্রেনের সিস্টেম আছে আর বায়োলজিক্যালে মেমব্রেন সিস্টেম নাই।
হুম।
সেক্ষেত্রে আমি বলবো যে বায়োলজিক্যালে যেমন ক্ল্যারিফায়ার ব্যবহার হয় আর এমবিআর এ হচ্ছে মেমব্রেন ট্যাঙ্ক ব্যবহার হয়। মেমব্রেন ট্যাঙ্ক ব্যবহার হওয়ার ফলে যেমন আমাদের কিছু প্যারামিটার আছে, এই প্যারামিটারগুলা অনেক কমে যায়, অনেক সুন্দর হয়, পানি আরো স্বচ্ছ হয়। যেমন টিএসএস, COD, বিওডি এই প্যারামিটারগুলা একদমই কমে আসে। আর বায়োলজিক্যালের ক্ষেত্রে যেহেতু ক্লারিফায়ার, ক্লারিফায়ারে সম্ভবত টিএসএসটা বেশি থাকে, আর আর টিএসএসটা একদমই যে কম থাকে তা না, সবসময় একটু বেশি থাকে, যেমন বিশ থাকে, তিরিশ থাকে, চল্লিশ থাকে, এরকম থাকেই।
বেশি থাকে।
তো আসলে এই টিএসএসটা আমরা যখন এমবিআর এর আউটপুট পাই, টিএসএস একদমই কম থাকে, যেমন ওয়ান, তারপর মাইনাস ওয়ান, টু এরকম টিএসএস থাকে, বিওডিও কম থাকে।
মানে এটা হচ্ছে টিএসএস টা থাকে হচ্ছে তোমার এমবিআর টিভিতে। এমবিআর টিভিতে আসলে সচরাচর তো টিএসএস সবসময় ওয়ান জিরো এর মধ্যে থাকে, কিন্তু বায়োলজিক্যাল টিভিতে যেটা, আমিও বায়োলজিক্যাল টিভিতে দীর্ঘদিন জব করছি, বা আমার জবের থেকেও কনসালটেন্সি ইয়েটা বেশি।
হুম, এরকম।
আহ, যে সকল বিশেষ করে অনেক ইটিভিতে আমি ভিজিট করছি, এখানে দেখছি যাদের হচ্ছে মেইন সমস্যাটা হচ্ছে সাসপেন্ডেড সলিড এবং হচ্ছে বিওডি।
জি
তুমি কি এটা জানো যে বায়োলজিক্যাল ইটিপিতে স্লাজ যখন সেকেন্ডারি ক্লারিফায়ার থেকে যখন হঠাৎ করে ভেসে ওঠে, এই ফেসটা কখনো হয়েছে তোমার, যে হঠাৎ করে এক সাইড দিয়ে আমার পচা স্লাজ, যেটাকে বলে আমরা মরা স্লাজ বা ডেড ব্যাকটেরিয়ার সাথে সমন্বয় করে যে স্লাজটা হয়, সেই স্লাজটা হঠাৎ করে ভেসে ওঠে, এরকম ধরনের কোনো কিছু পাইছো তুমি?
জি জি এটা আমি পাইছি।
হুম।
আহ, এটা বিশেষ করে বায়োকেমিক্যাল প্লান্টের ক্ষেত্রে আমি পাইছি।
হুম। হুম।
তো দীর্ঘদিন যাবৎ স্লাজ যখন আমরা পিটে নেই নাই, তখন আমার এই ক্লারিফায়ার থেকে এরকম স্লাজ, মরা স্লাজ বা ডেড স্লাজগুলা হঠাৎ করে ভেসে উঠতো।
হুম। হুম। হুম।
ভেসে ওঠার ফলে তখন আমার আউটলেটে টিএসএসটা বেড়ে যেত।
ও, তো তোমাদের ইটিপিটা এখন কি ইটিপি এখন চালাই অপারেটিং করতেছো?
আমি এখন বায়োলজিক্যাল প্লান্ট অপারেশন করতেছি।
এটা কোন মানে দে- দেশের ডিজাইন আর কি এটা? ব্র্যান্ড?
এটা ইটালিয়ান, আর এটা করছে প্যান্থারাই, প্যান্থারাই, সরি সরি।
প্যান্থারে। প্যান্থারে ডিজাইন করছে না?
হ্যাঁ,
ক্যাপাসিটি কত টোটাল?
ক্যাপাসিটি হচ্ছে চব্বিশ হাজার মিটার কিউব পার ডে।
তোমাদের ইটিপিতে কি কি কেমিক্যাল ইউজ হয়?
আমাদের ইটিপিতে কেমিক্যাল ইউজ হয় এখন decoloring agent, sulphuric acid, ferrous sulphate,
হুম।
পলিমার পলিমার সবসময় ব্যবহার হয় না।
ইটিপিতে কি ব্যাকটেরিয়া আছে?
জি।
কিরকম পরিমাণ ব্যাকটেরিয়া আছে?
ব্যাকটেরিয়া ভালো আছে, মোটামুটি ভালোই আছে ব্যাকটেরিয়া।
মানে
বায়োলজিক্যাল ট্যাঙ্কের আগে আমাদের আরো একটা ট্যাঙ্ক আছে, তার আগে আমাদের আর একটা সিলেক্টর ট্যাঙ্ক আছে, সেখানে দিই।
স্লাজগুলো কি করো?
স্লাজগুলো আমরা থিকনারে নেই, থিকনার থেকে আমাদের ফিল্টার প্রেস আছে, ফিল্টার প্রেসে ম্যানেজমেন্ট করি।
সেক্ষেত্রে তাহলে ডিকালারিং ইউজটা কোথায় হয়?
ডিকালারটা আমরা বায়োলজিক্যাল ট্যাঙ্কের পরে ব্যবহার করি,
বায়োলজিক্যাল ট্যাঙ্কের পরে, সেকেন্ডারি ক্লারিফায়ার আগে।
ফিডিং ফিডিং ট্যাঙ্কে ব্যবহার করি।
ওটাকে ওয়াটার ডিকালারিং বলে, কেউ ফিটিং ট্যাঙ্ক বলে। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের ইয়ে থাকে কত, কালারের স্ট্যান্ডার্ড কত থাকে আউটলেটে?
আউটলেটে কালার আমাদের সব এখন বর্তমান কালার আছে একশো বিশ তিরিশ।
একশো বিশ ত্রিশ তো ভালো কালার তো।
জি।
আর হচ্ছে ইয়া সাসপেন্ডেড সলিড,
সাসপেন্ডেড সলিড আমাদের কখনো বারো থাকে, কখনো পনেরো থাকে।
তোমাদের সেকেন্ডারি ক্লারিফায়ার থেকে পানি ওভারফ্লো হয়ে সরাসরি কি আউটে চলে যায়, না আরো কোনো এডিশনাল ট্যাঙ্ক আছে?
হ্যাঁ, আর ট্যাঙ্ক আছে আমাদের। ক্লারিফায়ার থেকে সরাসরি পানিটা যা হচ্ছে পোস্ট এশন ট্যাঙ্কে, সেখানে আমরা ইয়ারেশন করি, ইয়ারেশন করার পরে দেন আউটলেটে চলে যায়।
পোস্ট এয়ারেশন ট্যাঙ্কে স্লাজ থাকে?
জি না,
সেকেন্ডারি ক্লারিফায়ার কখনো স্লাজ ভাসে না?
না, আমাদের প্রতি সময় মতো আমরা স্লাজটা কালেক্ট করে নিই ক্লারিফায়ার থেকে, এই জন্য আমাদের স্লাজ পরবর্তী ট্যাঙ্কে যাওয়ার কোনো স্কোপ নেই।
হুম, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।